দশম শ্রেণীর জন্যে জীবন বিজ্ঞান নিয়ে আমি চলে আসলাম অরূপ। তোমরা যারা যারা চাও ভালো নম্বর তুলব, তাদের জন্যে আজকের ভিডিও। জীবন বিজ্ঞানের এই ভিডিওটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা ভিডিও। 5 নম্বরের প্রশ্ন জন্য বাছাই করে নিয়ে এসেছি এই প্রশ্নগুলো। যারা ভালোভাবে পরীক্ষায় করে যাবে তাদেরকে দেখবে 5 নম্বরে কিন্তু তোমরা একদম ফুল মার্কস পেয়ে যাবে। চলো ভিডিওটা শুরু করা যাক, প্রশ্নগুলোর উত্তর দেখে নাও।
1 নম্বর প্রশ্ন, অযৌন জনন ও যৌন জননের মধ্যে প্রদত্ত তিনটি বিষয়ে পার্থক্য নিরূপণ করো। পার্থক্যের মধ্যে এই তিনটে পার্থক্য করতে হবে। দেখো, যেমন ক বলেছে জনিত জীবের সংখ্যা, গ্যামেট উৎপাদন ও কোষ বিভাজন, আপাতত জীবের প্রকৃতি। 2 নম্বর, মাইটোসিস কোষ বিভাজনের দুটি তাৎপর্য উল্লেখ করো। 3 নম্বর, জীব বৈচিত্র্যের তিনটি তাৎপর্য লেখো। মানুষের জনসংখ্যা অতিবৃদ্ধির ফলে জীব বৈচিত্র্যের ক্ষতি হয় এমন দুটি উদাহরণ দাও। নেক্সট 4 নম্বর, উদাহরণ সহ অযৌন জননের দুটি পদ্ধতির নাম লেখো। 5, নিম্নলিখিত বৈশিষ্ট্যের ভিত্তিতে মাইটোসিস ও মিয়োসিসেস কোষ বিভাজনের মধ্যে পার্থক্য নিরূপণ করো। এর মধ্যে দুটো পার্থক্য বলে দিয়েছি, সেই দুটো করতে হবে। যেমন কয় বলা হয়েছে ক্রোমোজোম বিভাজনের প্রকৃতি, ক্ষয় বলা হয়েছে উৎপন্ন অপত্য কোষের সংখ্যা। 6 নম্বর, হরমোন ও স্নায়ুতন্ত্রের কার্যপদ্ধতির দুটি পার্থক্য লেখো। 7 নম্বর, কোষচক্রের দশাগুলি একটি সরণি বা পর্যায়চিত্রের সাহায্যে দেখাও। 8 নম্বর, জীব বৈচিত্র্যের সংরক্ষণের উপায়গুলি সংক্ষেপে লেখো। 9 নম্বর, সুন্দরবনের মিষ্টি জলের সংকটের ফলে সৃষ্ট প্রভাবগুলি আলোচনা করো। সুন্দরবনের দুটি ম্যানগ্রোভ অরণ্যের এবং দুটি প্রাণীর নাম লেখো। 10 নম্বর, ল্যামার্কবাদ বা ল্যামার্কিজম কী? ল্যামার্কের তত্ত্বগুলি সংক্ষেপে আলোচনা করো। তারপর চলো এই প্রশ্নগুলির উত্তরগুলো আমি দেখিয়ে দিই।